হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। দেখো এই যে আমার দুজন উঠে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছে, কিন্তু ঠান্ডার জন্য বাইরে বের করায়নি। তো এবার বাইরে বেরাবে, তার জন্য রেডি করে দিই। চলো, দেখতে পাচ্ছ 9:15, প্রায় 20-র কাছাকাছি বাজছে। তো চলো এদিকে রেডি করা যাক। তো প্রথমে এই যে আমার keshav বাবাকে রেডি করছি, তারপরে এই যে kiyansh দেখতে পাচ্ছ উঠে বসে আছে সামনেটাতে। দিয়ে এই যে এবারে ইয়াকে রেডি করছি, kiyansh কে। একজনকার হলে তো আরেকজনকার। তো এই যে রেডি করা হচ্ছে। এই চলো এবারে দেখো এদিকে পড়াবো এবারে জুতো। এই যে এবারে একজনকে পড়ালাম, তারপর আরেকজনকার পড়াবো, এরকম করে করে পড়াতে হয়, বুঝতে পারছো? তো জুতো পড়ানো হয়ে গেল। এই যে এবারে বেরিয়ে পড়েছে ওরা, এবারে যাচ্ছে রান্নাঘর। মানে এদিকে খাওয়ানো হয়নি, এবার রান্নাঘরে খাবে। তারপরে দেখো তো এই যে রান্নাঘরে চলে এসে ওর বাবাকে দেখতে পাই গেছে।
ধর বোতলটা ধর,
বোতল নিয়ে এসে ওটা আজকে আজকে ফল বার করে নিয়েছি, শুনতে কত আমি কি করবো?
তো বাবা ফল এনেছিল, একজন কলা বার করে নিয়েছে, আরেকজন দেখো কী করবে।
জল রাখি দাও।
সবাই একটু একটু নিজের নিজের বার করে নিচ্ছে।
এটা কাটিয়ে দাও এবারে।
একটা আপেল নিয়েছে, একটা লেবু নিয়েছে।
একজন লেবু নিয়ে নিয়েছে, একজন আপেল নিয়ে নিয়েছে।
তুমি নামিয়ে পরে সামনে রেখে দাও তাহলে।
তারপরে এই যে দেখতে পাচ্ছ বাবার সাথে মুড়ি খাচ্ছে এখন দুজনে মিলে, আমিও খাচ্ছি এদিকে। তারপরে এই যে আমার রান্না বসে গেছে, দেখতে পাচ্ছ এটা বিনস আর বরবটি আর আলুতে ভাজা হচ্ছিলো তখন। আর এই যে ওরা খাচ্ছে তখন লেবু, ঠিক আছে।
পড়ে পড়ে পড়ে
দিয়ে এইদিকে আমি পটলের তরকারি করবো, তার জন্য পটলগুলো ছুলছি। এই যে দেখতে পাচ্ছ পটলগুলো ভাজা চলছে এখন, দিয়ে হবে আর তরকারি। তো দেখো পটলের তরকারি আরও রেসিপি দিতে হয় নাকি, তোমরা তো সবাই জানোই, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বিনস আলু ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে আমার পটলের আলুর তরকারিও রেডি। এই যে এখন ওর বাবার সঙ্গে বদমাশ হচ্ছে। আর এদিকে আমার রেডি হয়ে গেছে রান্না। এই চান টান করে এদিকে ওর বাবার সাথে বেরিয়েছে।
চলো হয়ে গেছে, না না উঠো
এখানে আমাদের কালাচাঁদ জিউ যে মন্দির আছে সেখানে প্রণাম করতে গেছে দুজনে মিলে।
জয়।
তারপরে এই যে ওর বাবা জল আনতে গেছে, সেখানে বেরিয়েছে এবারে কল টিপতে।
হ্যাঁ দুধের উপর জল তুলছে।
দেখো
লা দাবা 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 দাবা, এ বাবা ঘাটটাই লড়ছে তো খালি। হ্যাঁ
কল টিপার থেকে বেশি ঘাটটাই লড়ছে।
দেখো হয়ে গেছে খেলার জায়গা, স্কুল চলে গেছে স্কুল।
তারপরে এখানে চলে এসেছে স্কুল, এখানে আমাদের খেলার জায়গা। ওর বাবার সাথে কোথায় কোথায় ঘুরতে যায় আমিও জানিনি। এই যে ও জেঠিমারা চাল বাচ্ছে, সেখানে বসেছে এবারে, ওরাও বাঁচিয়ে দেবে।
চার বাজতে বসে আর
না এরা কি করছে?
দিয়ে চলছে এই যে খাওয়া, সব থেকে একদম ধৈর্যের পরীক্ষা দিয়ে হয়ে গেল। দিয়ে এবারে বাবার সাথে ভেলকি হচ্ছে। দেখো খাওয়া দাওয়ার পরে ঘুমা ঘুমিয়ে এখন ঘুমাবে পরে, আগে বাবার সাথে ভেলকিটা করতে হয়, তারপরে এই যে এখন ভেলকি হচ্ছে, তারপরে ঘুমানো হবে।
কি ও কি করবে, কি করবে গো?
দিয়ে এই যে চলে এসেছে মামা বাড়ি, রাত্রিবেলা আসে মামা বাড়ি, মামার পিঠে চাপিয়ে পরে দেখতে পাচ্ছ কী করছে, এই অবস্থা করে, মুখে তো ঢুকিয়ে রেখে দিয়েছে, দিয়ে বদমাশ হচ্ছে।
হ্যাঁ দেখ দুজন মিলে কোথায় উঠেছে দেখ, মামার পিঠে কি পাড়ছে সব। এই কি পাড়ছে ওটা? গেল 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 গেল, পড়বি পড়বি পড়বি।
দেখো একদম মামার পিঠে চাপিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে ওর মামা।
এ গো এ গো, হ্যাঁ দেখো।
হ্যাঁ লাইট জ্বলছে, চলো।
তো সব বদমাশি হলেও এবার যাচ্ছে বাড়ি।
ছোট ছোট,
তো এত বড় হলেও যে কোনোদিন আমি দেখলাম না যে ঘুমিয়ে ঘুমিয়ে আমাদেরকে কোলে করে নিয়ে যেতে হলো, প্রতিদিন এরকম ছুটে ছুটে।
এই ছোট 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 ছোট,
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
এই keshav কে ধরো, keshav কে।
আজকের মতো টাটা, হরে কৃষ্ণ।